আনতে না, তুই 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 যা আনতে না, তুই যা, তুই যা আনতে না।
এক ঘন্টা জায়গা পাম। তার সিরার ফুট মাথা ব্রেন আউড়েছে, তার সিরা গেছে গা, তার।
ডাইনির ঘরে ডাইনি, ডাইনির ঘরে ডাইনি ঘরে যতক্ষণ খাওয়াই তারি এতক্ষণ আমরা বালা। ডাইনির ঘরে ডাইনি নিজের চোখের সামনে দেখছি এমদা হোটলা লইয়া যায়, আমার আঙ্গ ঘরের মধ্যে আইরি খাওয়া খাওয়ার লাগে ডাইনির ঘরে ডাইনি আগ করে বইয়া থাকে। কাল লাগেনি গুন্ডাইলে ছিল আমাদেরা ছয়ার মা শুরু আসছিলাম বুঝি নাই মনে ভালো আয়। আচ্ছা ফুফু, আপনারা ঘরে আপনারা তো আঙ্গ ঘর বেড়াইছেন, হে কা ঘর বেড়াইছেন। আমনে ফুফুয়ে আমার বাবাই মরিয়া গেছে গা, আমার বাবাই থাকতে দেখছি ঘরের দুয়ার দা আইতে গেছেন গা, আমার বাবার একবার জিগাইছেন না, আঙ্গর জিগাইছেন না কি মনে আছে কি আসয় বিষয়। আমার বাবাই যে অসুখ হইরা আছিল চোখের সামনে দেখছি আমের ফোটলা লইয়া আপনার হে ভাই ঘর গেছেন, অথচ আঙ্গ ঘর আইছেন না। যে ঘরটা নিয়ে মাপ ধরে দিছেন হেরা একটা বা দুইটা আম দিছে আঙ্গরে, দিলে দিছে না দিলে না দিছে, আঙ্গরে দেখতারেন নাই। ওনে আমনের তেলে যে এই যে আমনে যে অংশ লাগিয়া যে আমনে যে আইতাছেন, আমনে আঙ্গরতে কদ্দুর জায়গা পান?
আমি হুন মন চলে তোর বাপের কাছে এক ঘন্টা এক ডিসিম জায়গা পাই।
কথা শোনেন, আমি যে গড় তুলছি আমনের বাইরা দিছে বাবা, আমার হিসাবে আমনে লাগে বন্ধু একটা খেত থুয়ে দিছে, আর বাইক তেলে যদি ফানা হন সর্বোচ্চ আপনি এক হাত ফানা হইবেন, ইয়ার বেশি না। তো আমনে বাইতে কি এর জারি মারেন যে আমনে আমার বউর লগে আমার মার লগে আমনে কি কন, আমনে কি কন? আমনের মতো বেঈমান, আমনের মতো ডাহাত, আমনের মতো স্বার্থবাদী, আমনের মতো আর কোন লোক আছে আপনি কনছে?
বোন তুই হইছে আমার বাইয়ের ফুট বাইস্তা, আর আমি হইছে তোর ফুফু। তোরা আমি দুনিয়ার জন্ম হইতে দেখছি, তুই ছোট মানুষ, এই যে বড় বড়
আমনের মতো ইমন ডাইনি ফুফু আমার বাবাই থাকতে আমনে আঙ্গলগে বালা একটা ব্যবহার করেন নাই, বালা একটা কথা কর নাই, আঙ্গরে আমারে আমার বইনে ঘরে দেখতারেন নাই, নিজের স্বচক্ষে দেখছি হেই ঘরের বাতিজা লাগে বাতিজার লাগে জামা আনছেন, প্যান আনছেন, আঙ্গরে দেয় দেয় হ্যাঁ ঘরে দিছেন, অথচ হুমায়ুনের লেহন আবার আঙ্গ ঘরও দিছেন না খাওয়াই তাহলে মুখটারে হপ হাপ করে রাখছেন। আইনি খাওয়া যতক্ষণ খাওয়াইতাছে এতক্ষণ লাগাইয়া আমার বাবাই বালা, আমি বালা, মায় বালা। অনে আমার কথা হইলো এই ঘরে অনে আর লেহন দিতারেন না, অনে আর আমরা বালা না।
অনে তোর বয়ান কি শেষ হইছে?
হ শেষ হয়েছে।
আর আসেনি বয়ান?
হ কোন, হ্যাঁ কোন আমরা কোন
ক আমি শুনি। হন তুই যে ফটগুলা গাইলি, বয়ানগুলা যে গাইলি, তোরে তো জন্ম হইতে আমি দেখছি, আমি তো তোর ফুফু। তুই যে এই এতগুলা কথা কইতাছ, ছোট ময় ছোট মানুষ ছোট জায়গা তাহার কথা, তুই তো আমার বয়সে ছোট, আর তুই কতগুলা বয়ান কইলি, এই এই ঘর গেছি, লেওন গেছি, সেই ঘর গেছি, এত কথা কইতাছ কেন? আমার অংশ তোর বাপের রক্ত লগাবা না, আমারটা মিনিমাম মশলা আধা।
আমার কথাটা হন, অনে আলা বাধ্য মু তোরে তুই তুই করে করার লাগিয়া তুই ফুফুয়ে তুই ফুফুয়ে আমার মারে তুই একটা দণ্ড সৈন্যস নাই, আমার মারে মনে কর তুই তোরা মিললা তোর বাইরে মিললা বন্ধু আমার মারে মারছ, কারণ আমি ছুটু আছিলাম বুঝি নাই। অনেক তুই তোর বাইরে ঘরে আইতো ক একেবারে মাঝে টান্দা ফাইলাম আমাদের আইতো ক তোর বাইরে ঘরে।
আর আমার বাইরে তুই টান্দা ছিড়বি
কি কইছি বুঝাম? আমার কথা হন বড় বড় কথা না কইস না, সীমানা তোরে বারে গিয়াল তো এইটা তোর বাবার জায়গা না, এইটা নিজের অংশ, নিজের মামুর বাড়ির সম্পদের টিয়া দিয়ে কিনছি জায়গা। তুই এই জায়গা থেকে গিয়ে তুই ফারাক যা, তোরা কই দিলাম।
যা কর বয়ান তো তুই কইতাছ, আমার তো কর সুযোগ হই দিতাছ না, তোর মুখ দিয়া তো কই পড়ছে।
হ্যাঁ ক
বোন তুই যে এতগুলা কথা কইতাছ, তোর মারে এই করছি সেই করছি ইডা করছি হিডা করছি, তো তুই তো একটা ব্রিটিশ, তোর মারে মারছি বেলা তুই চুড়াইতে গেলি না।
কারা ছুটু আছিলাম তো, তুই সামান নিয়ে তোর মতো সামান নি, তুই হইলি আমার বাপের বোন, আমার ফুফু লাগস, তুই আমার সামনেতে যাইগা নিজের স্বচকে দেখছি এক চককে নুন বেচছত, এক চককে তেল বেচছত, তোর হে বাতিজা করে হে বাতিজা করে লাগে গরনিয়ে ফোটলা দিয়ে হাতাইছত, আঙ্গ গড়ের দুয়ারের সামনে তুই নিচ, তুই আঙ্গরে দেখতেও দেওস নাই। তুই এই ঘরের লেওন দেশ কোন শরমে? তোর শরম করে না? তোর শরম নাই, তোর লাজ নাই, তুই তো বেশরমা করে।
এই তুই কিন্তু আমার ব্যবহার অনেক খারাপ করতাছ, তুই টাকার কইরা কইতাছ, আমি কিন্তু তোর এটা হুনতুই আছি। এই তোর মা দেওনের জায়গাত আসিন না লাগি দিছি না, তোরা দেওনের জায়গাত আসিনি না।
তুই জানতে না, তুই আমার সবকে সামনে তেলে তুই যা, তুই আঙ্গ সীমানাতে যা, তোর মতো ফুফু আঙ্গ সীমানার জায়গা না, তুই জানতে না, ডাইনির ঘরের ডাইনি, তুই আনতে যা, তোর কই দিলাম, তুই জানতে না।
বোন গরম পানির মতো, গরম পানির মতো তোর বল খুঁজটা গেছে গা।
হ যা, তুই জানতে না, তুই তুই।
তোর নিজের মোর কথা হুন, তোর নিজের মোর কথা আমি।